বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনি সারাদিন যে খাবার দাবারই খান না কেন, আপনি ভাত রুটি যাই আপনি খাবার খান না কেন বা বাইরের খাবার, সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি প্রথম যে খাবারটা আপনি গ্রহণ করেন, এই খাবারটা অবশ্যই আপনার ভালো হওয়া প্রয়োজন। এই খাবারের মধ্যে যদি সমস্যা থাকে এবং এমন কোনো খাবার আপনি গ্রহণ করেন যা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাহলে সেটা কিন্তু বন্ধুরা আস্তে আস্তে সারা জীবন আপনার শরীরে ক্ষতি করবে এবং বিভিন্ন রোগসুখ আপনার শরীরের মধ্যে কিন্তু নিয়ে আসবে বা আপনার রোগসুখ সমস্যা হবে। সো এটা আমাদের বোঝা খুব বেশি প্রয়োজন যে সকালবেলা আমরা কি খাবো এবং কি খাবো না, অর্থাৎ প্রথম খাবারটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তাই আমি বলবো অন্যান্য যে খাবারগুলো আমরা খাই, যেমন চা, কফি, বিস্কিটস, আটা, ময়দা ইত্যাদি যে পদার্থগুলো সকালবেলা খালি পেটে ঘুম থেকে খাই, এগুলো সেবন না করে বন্ধুরা আপনারা যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে মাত্র 2 গ্লাস গরম জল দিয়ে আপনার দিনের শুরু করেন এবং 2 গ্লাস গরম জল প্রতিদিন আপনারা সকালবেলা খালি পেটে সেবন করলে তার উপকারিতা আপনি অনেক অনেক বেশি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটা আমি অনুরোধ রাখব অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই প্রতিদিন 2 গ্লাস গরম জল সেবন করলে আপনার শরীরে 10টি উপকার হয়। এই 10টি উপকার সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এবং একেবারে বেশি গরম খাবেন না, একটু ঠান্ডা খাবেন, এটাও আপনারা বুঝে নেবেন। ভিডিও শেষের দিকে তাও আলোচনা করব। এই গরম জলের সাথে আরও মাত্র 2টি বিষয় আপনি যদি মিশিয়ে সেটা সেবন করতে পারেন, তাহলে তার স্বাস্থ্য উপকারিতা অনেক অনেক গুণ বেশি কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তাহলে চলুন শুরু করি। সবার প্রথম যে বিষয়টা বলবো, আমাদের হজম প্রক্রিয়ার উপর সবথেকে ভালো একটা প্রভাব ফেলে এই সকালবেলা খালি পেটে গরম জল খেলে। এবার অনেকেই বলবেন বাসি মুখে খাবেন না কি, আমি বলবো বাসি মুখে গরম জল সেবন করাটা আপনার জন্য উত্তম হতে পারে। কারণ বাসি মুখে কেন, দেখুন রাত্রেবেলা আপনি যখন খাবার দাবার খেয়ে আপনি যখন ঘুমিয়ে পড়েন, ব্রাশ করে অবশ্যই রাত্রেবেলা ঘুমানো প্রয়োজন। আপনি যখন ঘুমাবেন তখন সারা রাত্র আপনার মুখের মধ্যে যে লালা রসগুলো নিঃসৃত হয়, এই লালা রসগুলো কিন্তু আমাদের পরিপাকের জন্য খুব বেশি উত্তম। এবং খালি পেটে যখন বাসি মুখে আপনি যখন জলপান করবেন তখন এই লালাগুলো আপনার স্টমাক বা পাকস্থলীতে যাবে, যা আপনার হজম প্রক্রিয়াটাকে ঠিক করতে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। তাছাড়া আপনি সকালবেলা যদি 2 গ্লাস গরম জল যদি সেবন করেন, তাহলে একটা ভালো খাবার আপনার পেটের ভেতর সকালবেলা গেল এবং তা আপনার যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে তাকে অ্যাক্টিভ করে দেবে। অর্থাৎ আপনার ডাইজেস্টিভ সিস্টেমের পাকস্থলীর আশেপাশে যে ব্লাড সার্কুলেশন রয়েছে সেই ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করতে খুব বেশি কিন্তু সহায়তা করবে। বন্ধুরা, যে ব্লাড সার্কুলেশন বললাম, এটা কিভাবে ইমপ্রুভ করে, দেখুন আমরা যখনই গরম কোনো কিছু সেবন করি, গরম জিনিসের একটা প্রধান কাজ হলো যে সেটা আমাদের যে ভেসেলসগুলো আছে, আমাদের রক্তনালী, ধমনী বা শিরা যেগুলো রয়েছে, এগুলোকে মোটা করে দেওয়া, ডাইলেট করে দেওয়ার কাজ করে। তাছাড়া আমরা যখন কোনো ঠান্ডা খাবার গ্রহণ করি তখন আমাদের রক্তনালী বা শিরা উপশিরাগুলোকে একটু সরু করে এগুলো কিন্তু দিতে পারে বা কনস্ট্রিকশনের ক্ষেত্রে সহায়তা করে। তাই যখনই আপনি গরম জল সেবন করবেন তখন সেটা গরম অবস্থায় আপনার যে স্টমাকের আশেপাশে বা আপনাদের ক্ষুদ্রান্ত বৃহদন্তের মধ্যে যে ভেসেলসগুলো, রক্তনালীগুলো রয়েছে এগুলোকে ডাইলেট করে দেবে, একটু মোটা করে দেবে এবং রক্ত প্রবাহ তার মধ্যে খুব সহজেই কিন্তু হতে পারবে। তাই বলি সকালবেলা খালি পেটে গরম জল সেবন করলে আপনার ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। তাছাড়াও আমাদের নাকের আশেপাশে বা এই অঞ্চলগুলোতে ফেসের বা গলার যে কোনো জায়গাতে যদি কনজেশন থাকে, অর্থাৎ এখানে জমে আছে কোনো কিছু, আপনার বেরিয়ে আসতে পারছেন না, অর্থাৎ আপনার সর্দি কাশি নাক বদ্ধ থাকার সমস্যা যেগুলো থাকে, আপনি যদি জলের পরিমাণ একটু বেশি বা গরম জল আপনি সেবন করেন, আপনার নাজাল কনজেশন বা আপনার ফেসের আশেপাশে বা আপনার গলার আশেপাশে যে কনজেশনগুলো ছিল, যেগুলো জমে আছে, এগুলো কিন্তু বেরিয়ে আসতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়া আমাদের শরীরের ভেতর যদি কোনো ইনফ্লামেশন থাকে, প্রদাহ যদি কিছু হয় তাহলে, বা কোনো একটা জায়গাতে কোনো ব্লকেজের মতো সমস্যা রয়ে গেছে, এটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করতে পারে এই সকালবেলা খালি পেটে গরম জল সেবন করা। কারণ আপনার ভেসেলসটা ডাইলেট হয়ে যায়, মোটা হয়ে যায়, যার ফলে রক্ত প্রবাহটা সঠিক হয়ে যাওয়ার ফলে আপনার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে সঠিকভাবে ভিটামিন, মিনারেলস, নিউট্রিশনগুলো কিন্তু পৌঁছে যায় এবং যেখানে ইনফেকশন বা ইনফ্লামেশন বা প্রদাহ থাকে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। অনেক সময় দেখবেন আপনার যদি গলাতে ব্যথা হয় তাহলে গরম জলের সাথে আপনি যদি হালকা নুন দিয়ে গার্গেল করতে পারেন তাহলে তাতেও কিন্তু আপনি অনেক অনেক উপকার বন্ধুরা পেয়ে যাবেন। তাছাড়া বলবো ওজন কমাতে, ওয়েট লস, যারাই একটু মোটাসোটা রয়েছেন তারা যদি নিয়মিত শুধু গরম জলই সকালবেলা 2 গ্লাস আপনি সেবন করেন এবং আপনার খাবার দাবারগুলোকে একটু সংযত করেন, কার্বোহাইড্রেটের পরিমাণ একটু কম রাখেন, বাইরের খাবার বা যেগুলো নিয়মিত খাবার খেয়ে আপনি মোটা হয়ে যাচ্ছেন এই খাবারের পরিমাণকে আপনারা যদি সংযত করেন, তার সাথে সকালবেলা খালি পেটে মাত্র 2 গ্লাস গরম জল নিয়মিত আপনি 1 মাস সেবন করলে আপনার ওজনের মধ্যে বা আপনার যে বেলি ফ্যাট রয়েছে, পেটের যে চর্বি রয়েছে, এগুলোর মধ্যে অস্বাভাবিক একটা পরিবর্তন বন্ধুরা আপনি কিন্তু দেখতে পাবেন। অর্থাৎ খালি পেটে গরম জল সেবন আপনার পেটের চর্বি বা শরীরের ওজনকে নিয়ন্ত্রণে আনতেও কিন্তু সহায়তা করে। তাছাড়া আমাদের যে স্কিন রয়েছে তার উজ্জ্বলতা বা তার সুস্থতাটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। প্রতিদিন খালি পেটে গরম জল সেবনে দেখবেন আপনার যে ডিহাইড্রেশন রয়েছে শরীরের শুরুর দিকে, ডিহাইড্রেশনটা আপনার কমে যাবে, অর্থাৎ জলের ঘাটতি আপনার শরীরের মধ্যে কম হবে। আপনার স্কিনের মধ্যে যে পিম্পলসগুলো বেরিয়ে আসে বা আপনার স্কিনের যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনার স্কিনের মধ্যে যে কোলাজেন রয়েছে সেটার প্রোডাকশনটাকে ঠিক করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। অর্থাৎ ওভারঅল আপনার স্কিনের হেলথটাকে ভালো রাখতে খুব বেশি সহায়তা করতে পারে এই খালি পেটে গরম জল সেবন করা। তাছাড়া আমাদের যে বাওয়েল মুভমেন্ট রয়েছে, অর্থাৎ আমাদের যে আমরা খাবার পর এই খাবারগুলো যে সামনের দিকে এগিয়ে যায় এবং শেষে মলরূপে বেরিয়ে যায়, আমাদের ইন্টেস্টাইনের মধ্যে একটা মুভমেন্ট হয় যাকে আমরা পেরিস্টলোসিস মুভমেন্ট বলে থাকি। এই মুভমেন্টটা যার যত কম তার খাবার তত ভালোভাবে হজম হয় না বা বিভিন্ন সমস্যা দেখা দেয়। সো এই খালি পেটে গরম জল সেবনে আপনার যে ইন্টেস্টাইনাল মুভমেন্ট রয়েছে বা আপনার ডাইজেশনের প্রক্রিয়াটাকে অ্যাক্টিভ করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে, যাতে আপনার খাবার সঠিকভাবে হজম হয় পরবর্তী সময় যে খাবারটা আপনি খাবেন এবং আপনার শরীরের জলের ঘাটতি হয় না, ডিহাইড্রেশনে আপনার শরীর কিন্তু ভুগবে না। তাছাড়া আপনার শরীরের যে কোনো জায়গায় হাঁটুতে, হাতে, পেটে, যেমন মেনস্ট্রুয়াল পেইন যাদের হয়, মেয়েদের বা মহিলাদের যাদের হয়, এক্ষেত্রে আপনি গরম জলের হট ওয়াটার ব্যাগ দিয়ে আপনি যদি একটু দেন তাহলে সেখানে কিন্তু অনেক আরাম আপনি কিন্তু পেতে পারেন। তাছাড়া আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করতে পারে এই খালি পেটে নিয়মিত গরম জল সেবনটা।
এবার আমি বলবো যে গরম জলের সাথে আপনি আরও কি সেবন করতে পারেন। আপনি যদি প্রতিদিন গরম জলের সাথে আপনি একটু লেবুর রস দিয়ে সেবন করতে পারেন বা একটু ভালো গায়া যে মধু রয়েছে সেটা দিয়ে আপনি যদি প্রতিদিন সেবন করতে পারেন, তাহলে তার উপকারটা আপনি অনেক অনেক বেশি বন্ধুরা পেয়ে যাবেন। আরেকটা বিষয় আমি বলবো, সকালবেলা আপনি যদি মেথির যে দানা রয়েছে, মেথি তার যে রসটা রয়েছে সেটাকে জলে ভিজিয়ে রেখে দেবেন রাত্রেবেলা, এবং সকালবেলা উঠে এই গরম জলের সাথে আপনি যদি আলাদাভাবে ওই মেথির রসটা আপনি যদি সেবন করতে পারেন, তাহলে তার সাথে আপনার পেটের যাবতীয় যে সমস্যাগুলো রয়েছে, গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা, হজম ঠিকভাবে হয় না, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, এগুলোকে দূর করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও এই জল বা সকালবেলা খালি পেটে গরম জল সেবনটা আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটাকে ঠিক করতেও খুব বেশি সহায়তা করে। সো বন্ধুরা, এতগুলো উপকার রয়েছে খালি পেটে গরম জল সেবনের। অনুরোধ রাখবো অবশ্যই আপনারা যদি সেবন করেন 7 থেকে 10 দিনের মধ্যে একটা পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু আপনার শরীরের মধ্যে অবশ্যই পেয়ে যাবেন। আশা করি আপনারা নিয়মিত সেটা সেবন করবেন এবং উপকার অবশ্যই নেবেন। এমন স্বাস্থ্য তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন অনেক তথ্য আপনি পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গেলেও আপনি ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।